আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি, এই রেসিপিটা রান্নাটা যেমন সহজ তেমনি আমাদের শরীরের জন্য উপকারী একটা রেসিপি। আমার এই ভিডিও দেখে বেলে মাছ দিয়ে শশার এই তরকারি রেসিপিটা আপনারা খুব সহজেই করতে পারবেন। তাই দেরি না করে চলুন আমরা রেসিপিটা শুরু করি। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি শসা আর একটা আলু নিয়ে নিব। দেখুন, আমি এখানে এক কেজি পরিমাণ শসা আর একটা আলু নিয়েছি। এখন আমি শসাগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব। এভাবে আমি সবগুলো শশার একদম ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব। শসা আর আলুর খোসাগুলো ছাড়ানো হয়েছে। এখন আমি শসা আর আলুগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। শসাগুলো পরিষ্কার করে নেওয়ার পর আমি এখন শসাগুলো কেটে নিব। কেটে নেওয়ার জন্য আমি শসাগুলো মাঝখান থেকে তিন ভাগ করে নিব। এখন আমি শসাগুলো মাঝখান থেকে লম্বা লম্বা মোটা মোটা সাইজ করে কেটে নিব। বেশি পাতলা করা যাবে না, এরকম মোটা মোটা সাইজ করে কেটে নিতে হবে, তাহলে শসাগুলো সহজে গলে যাবে না। শশার মতন করে আমি আলুটাও কেটে নিব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে হালকা বাদামি করে নিব। বেশি বাদামি করা যাবে না, হালকা বাদামি করে ভেজে নিতে হবে। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জিরা বাটা। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়া বাটা। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষে বাটা। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ নেড়ে আমি মশলা কষানোর জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। মশলা কষানোর জন্য যতটুকু পরিমাণে পানি প্রয়োজন ততটুকু পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখবেন যে মশলার উপরে এমন তেল ভেসে উঠেছে, তখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দিতে হবে। দেখুন মশলার উপর কেমন তেল ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। আমি আগে থেকে কেটে রাখা আলু আর শসাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার সাথে শসা আর আলুগুলো কিছুক্ষণ নেড়ে নিব।
শসা আর আলুগুলো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে সবজিগুলো ঢেকে দেব। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিব। এখন আমি আবারও সবজিগুলো কিছুক্ষণ নেড়ে নিব। এ সময় চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রেখে এই সবজি তরকারিটা রান্না করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তিন থেকে চারবার আমি সবজিগুলো একদম ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সবজিগুলো কীভাবে কষিয়ে নিয়েছি। ঠিক এভাবে কষিয়ে নিতে হবে যেন এখানেই সবজিগুলো আধা সেদ্ধ হয়। আমি আপনাদের একটা আলু দেখাচ্ছি, আমার আলুটা প্রায় আধা সেদ্ধ হয়েছে। এখন আমি সবজিগুলো আবারও কিছুক্ষণ নেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আমার সবজিগুলো ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি এই সবজির মধ্যে দিয়ে দেব পানি। আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ শসা থেকেই অনেক পানি বেরিয়ে আসবে। তাই আমি পরিমাণ বুঝে পানি দিয়ে দিব। এখন কিছুক্ষণ নেড়ে আমি সবজিগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিতে ঝোল দেওয়ার পর চুলার জালটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে খুব সহজেই তরকারিটা হয়ে যাবে। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নেব। এখন আমি সবজিগুলো কিছুক্ষণ নেড়ে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দু থেকে তিনবার আমি এই তরকারিটা রান্না করে নেব। এখন তরকারি নামানোর কিছুক্ষণ আগে আমি তরকারির মধ্যে দিয়ে দেব বেলে মাছ। বেলে মাছগুলো আমি আগে থেকে কষিয়ে নিয়েছি। আমি মাছের মধ্যে লবণ, হলুদ, সয়াবিন তেল, শুকনা মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া আর সর্ষে বাটা দিয়ে ভালোভাবে মাছগুলো কষিয়ে নিয়েছি। এখন সেই কষানো মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আমি মাছের সাথে সবজিগুলো নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নেব। দেখুন, আমাদের তরকারিটা প্রায় সম্পূর্ণ হয়েছে। তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে আমি তরকারির স্বাদ বাড়ানোর জন্য এই তরকারির উপর ছড়িয়ে দেব ভাজা জিরা ধনিয়ার গুঁড়া। এরকম ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিলে তরকারিটা খেতে আরও মজার হয়। এখন আমি তরকারিগুলো কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে। অনেক সহজেই আমি এই রেসিপিটা রান্না করে নিয়েছি। এখন আমি তরকারিগুলো একটা বাটির মধ্যে নামিয়ে নেব।
আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই রেসিপি দেখে আপনারা বাসায় খুব সহজেই এই বেলে মাছ দিয়ে শশা রেসিপিটা করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।